আমরা গোপালপুর নাকি আদুসার মেলা শুরু হয়ে গেছে, তার লাগে আজ রওনা দিলেছি হেন যাওয়ানোর উদ্দেশ্যে। মনে করেন যে মেলার মধ্যে ঘুরাম হেন একা ঘুরে মজা পাচ্ছে না, তার লাগে কয়েকটা বন্ধু বান্ধব লয়ে লেছি, সবাই এক লগে ঘুরাম টুরাম মজা টজা করাম আনন্দ করাম এই আর কি। তার লাগে আমরা সবাই আল্লাহবাস তঞ্জুবালি মার্কেট থেকে একটা প্রাইভেট জেটে উঠে গেছি। আল্লাহবাস তঞ্জুবালি মার্কেট থেকে কিন্তু গোপালপুর গেলে বেশিক্ষণ সময় লাগে না, হুদা লাগে করে আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময়। এই রাস্তার সৌন্দর্যটা আমার মনটার প্রত্যেকদিন বড় বড় মতন আমরা হেতের আলোর মতন ফ্রেশ করে আলা একবারে। এদিক দিয়ে নীরবের ফাঁদ তো কাজে লেগে গেছে গা। নীরব একদিন শয়তানি করে ফাঁদ রেখেছিল, তোর আল্লাহবাজ আমি জীবনও ফাড়া দিতাম না। এই কথাটাই অনেক ফাঁদ তুললা বলছে, কিরে নীরব তুই না বলে আমরা আল্লাহবাজ জীবনে ফাড়া দিতি না, অহনিতে আমরা আল্লাহবাজ দাইলে। নীরব কারে এই সময় মজা করে কইছিলাম আচ্ছা বাদ দিলা। ফাঁদ গো না আমি বাদ দিই না বেড়া, না বাদ দিতাম না। আচ্ছা ফাঁদ বাদ দো বেড়া, মনের বসে শোয়া শোয়া কইলেছে দেখুন কি শরমে কটা কটা একবারে। আমি তো অটোর সামনে জিম মেরে বইছি, হেরার আর ফাইতারাডি দেখতাম না, ভিতরে বলে ঠিকই দেখতাম হইলে। অল্প কিছুক্ষণ গাড়ির মধ্যে বয়া তারপর আমরা সবাই কিন্তু একটু আইসে নামে গেছি গোপালপুর অটো স্ট্যান্ড। মেলার দোয়ান ফাটার লেগে অটোটা মাঠের মধ্যে জানা আর কি, তার লাগে আমরা সবাই কেয়ার করে অটোতে নামে সেরে সোজা আটা শুরু করে দিছি মেলার মাঠের উদ্দেশ্যে। আইসে দিয়ে আদু সমাজের সামনে ইয়া বড় একটা গেট করছে উরুসের লাগিয়া। আমরা একটু তাড়াতাড়ি আই পড়ছিলাম, অর্থাৎ ছল ছল আইসে দিয়ে যে মানুষ নাই একবারে হালি। আমার কাছে মনে হইতেছে আমরাই মনে সর্বপ্রথম মেলাটার মধ্যে ফাড়া দিছি, আর কি মনে আইছে না কোনো। এই ভিডিওটা দেখে সেরা আপনারা সবার মনের ভিতরে একটা প্রশ্ন থাকতে পারে যে আদুসা মেলা তো কবেই শেষ, এবার এতদিনে ব্লগ সারে কেড়ে। আসলে ঠান্ডা লাগে সেরা গলাটা একটু গেরগেরাইতো আর কি, তাই ভয়েস এবার দিতাম পারছি না, তাই এতদিনে লেট করানো লাগছে ভিডিওটা ছাড়তে। এখনো হালকা হালকা গলার মধ্যে কিছু সমস্যা আছে, কিন্তু আপনারা যারা তের পাইতেছেন পাইতেছেন, আর যারা পাইতেছেন না পাইতেছেন না, ওই হালকা পাতলা একটু ঘুরে সেরে আমরা সবাই কিন্তু এখন যাইতেছি নৌকার চরকি রেনো। মেলা মানে কিন্তু হইতেছি গিয়ে নৌকার চরকি, হেন যদি না যায় কেমনি কি আপনার এই কন্যা এন দি আগের মতনই সেম অবস্থা। আমরা যে বন্ধু বান্ধব আছি ইডি আর কি আর বেশি কোনো মানুষ নেই, একবারে কম। আশা করি অল্প কিছুক্ষণের ভিতরে মানুষ দা ভরে যাবো, এমন মানুষ হইবো দেখবেন বেলা এন্দা আড়নি যেত না। আদর্শ আমাদের সামনে আবার আসলাম, আয়েসেরা কিন্তু আমার দুইটা ভালোবাসার মানুষ লগে দেখা গেছে গা। এই ফিরে কিন্তু মাজার গেটটা আসলে অসম্ভব সুন্দর হয়েছে, যেটা কিনা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাইতেছে। মেলা মানে কিন্তু হইতেছে গিয়া সৌন্দর্যের এক সমার। দেন মাটির পাতিল গুলো কত সুন্দর লাগতেছে, এখানে আছে মাটির ব্যাংক, মাটির জগ, গরু, ছাগল, অনেক কিছু। তারপর কিন্তু এখন আমরা সবাই মেলার মার্কেটের ভিতরে ঢুকে যেতেছি, ঢুকে সেরে কিন্তু এখন একটু মেলাটা ঘুরাম টুরাম আপনার দেয় আমিও দেখলাম। এই মেলার দোকানগুলোর মধ্যে আমরা ছোটবেলার হাজারো পুরনো স্মৃতি লুকাই লইছে। মনে করেন যে আগে মেলার মধ্যে আইলেও একটা টুয়াটুলি বা যেটা একটা কিনা নিতাম আর কি, গাড়ি মারি ডেড ডেড মেডে যা আছে সব। কথা হইলে গিয়া ইডা হিডা না, হে সময় এই টুয়াটুলির প্রতি যে একটা আবেগ ছিল এই আবেগটা ওনার ফিরা পাওয়া যেত না বা পাওয়া যাইতো না। আগে এই মেলাটার লেগে খালি অপেক্ষা করতাম যে কবে মেলায় বা পিস্তল মিস্তল ডেড ডেড মেডের গাড়ি ঘোড়া কিনা। এদিক দিয়ে রুবেল ভাই পড়ছে পাঞ্চিং মেশিন ফেলে ঘুষি দিব, ঘুষি দিয়ে দেখবো এলা শক্তির পাওয়ার কত নাইনটি নাইন তুলতারে নি, এলা তো চিন্তা করতেছে ঘুষি দিলে আবার আত্মা ভাঙ্গা জায়গা। ও ভাই ডরানো, হাত ভাঙলে কোনো সমস্যা নাই, আমরা আবার নাইনটি নাইন ফোন দিয়ে সেরা অ্যাম্বুলেন্স লইলাম, অ্যাম্বুলেন্স দিয়ে ডাইরেক্ট তোমার আহমেদ হসপিটালের উপরে হেলিকপ্টার দিয়ে ল্যান্ড করাইলাম। মনে করেন যে আমরা ছোট থাকতে আদুসা মেলা আইলো, ওই মেলা শুরু আর আগের দিন থেকে ওই বেলুন নেওয়া শুরু করতাম বাড়ির মধ্যে। আসলে দিনে দিনে অনেক কিছু চেঞ্জ হইতেছে, সময়ের ব্যবধানে যে আরো কত কিছু চেঞ্জ হইবো এটা বলা যাইতো না। আসলে সময়ের কখনো ধরে রাখা যেত না, যে সময়ের ধরে রাখলাম কালকা এটার কাজও লাগাই এমন হইতো না জীবনও। এর লাগে ওই সময়ের ব্যবধানে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। আচ্ছা যাই হোক, আজকের মতন ভিডিওটা পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি রিয়েক্ট দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। কোনো যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করছেন না তারা টিপ মেরা ফলো করে দেন। দেখা হইতেছে আপনাদের সাথে অতি শীঘ্রই নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।